মহামান্য আদালত জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য সকল আসামিদেরকে বেকসুর খালাস করেছেন। এই আব্দুল সালাম পিন্টু সাহেবের ভাই আছে টুকু, একটু প্রতিক্রিয়া নিয়েন। এই টুকু,
টুকু ভাই, টুকু ভাই এখানে ওই যে আছে, টুকু ভাই আছে।
প্রতিক্রিয়া পরে।
ভাই আসেন, আসেন ভাই, আসেন, আসেন।
আমি বলে দিচ্ছি, তোমার প্রতিক্রিয়াটা বলো, অনলি প্রতিক্রিয়া যেটা বললাম এইটাই।
ভাই আসেন, এদিকে আসেন ভাই আসেন।
আইনজীবীদের প্রতি ধন্যবাদ এবং ন্যায় বিচার পেয়েছি।
শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার পরিবার ন্যায় বিচার পেয়েছে। আমার ভাই দীর্ঘ সতেরো বছর ধরে একটি মিথ্যা মামলায় জেলে ছিলেন। আজকে আমার পরিবারের পক্ষ থেকে এইখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল, ভিত্তিহীন ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি।
আমরা ন্যায় বিচার পেয়েছি, ন্যায় বিচার পেয়েছি,
এতে আমরা পারিবারিকভাবে খুশি হয়েছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
আল্লাহর কাছে শুক্রিয়া। আর বললেন না, শুক্রিয়া আদায় করছি। বাস চলেন আমরা, আলহামদুলিল্লাহ, বাস চলে যাও, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আজকে আমি হ্যাঁ
আচ্ছা স্যার বলতেছে একটু চুপ করেন।
আমি আমি দু হাজার আট থেকে এই মামলায় আমি দু হাজার আট থেকে এই মামলার পিছনে আছি। প্রথম যখন এই মামলা শুরু হলো সেখান থেকে আজ পর্যন্ত আমি এই গত ষোলো বছর এই মামলার ডিফেন্সে আমি আর্গুমেন্ট করেছি এবং শেষ পর্যায়ে এসে আমার সৌভাগ্য হয়েছিল সমস্ত আসামিদের জন্য আমি আর্গুমেন্ট করেছি। তো এই মামলায় আমরা মাননীয় আদালতের কাছে হাইকোর্ট ডিভিশনে যেই বেঞ্চে এই মামলাটা আজকে নিষ্পত্তি হলো, আমরা কৃতজ্ঞ। আমরা অত্যন্ত আন্তরিকভাবে কোর্টে কোর্টকে আমরা সাধুবাদ জানাই যে আমরা ন্যায় বিচার পেয়েছি। কারণ হলো দুটা দিক, সাক্ষ্য এবং আইন, এই কোনো দিক থেকে এই মামলা প্রমাণিত হয়নি। এবং মাননীয় আদালত আজকে তার রায়ে যেটা উল্লেখ করেছেন সেটা হলো যে এই মামলার যে কনফেশনাল স্টেটমেন্ট, এই কনফেশনাল স্টেটমেন্টের উপর ভিত্তি করে অন্য আসামিকে সাজা দেওয়া যায় না এবং একজনের কনফেশনাল স্টেটমেন্টের উপর ভিত্তি করে কখনো one twenty B of the penal code অর্থাৎ ক্রিমিনাল কনস্পিরেসি যেটা, এটা প্রমাণ করা যায় না। সাক্ষ্য আইনের সেকশন টেন অনুযায়ী anything said, done or written এটা ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং এই মুফতি হান্নানের প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট, কাজে প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি। তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা, যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হলো, লুৎফুজ্জামান বাবর, আরিফ কমিশনার, কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে, তাদের বেলায়ও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই। এখন এই কনফেশনাল স্টেটমেন্ট প্রথম এবং দ্বিতীয় যেটা, এই দুটাই মুফতি হান্নান তার জীবদ্দশায় উনি এটাকে রিট্রাক্ট করে গেছেন। কাজে রিট্রাক্টেড কনফেশন এবং সেটার যদি করবোরেটিভ অন্য কোনো এভিডেন্স না থাকে তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না। ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো ওনার বেলায়ও এটা প্রযোজ্য হতো না। আর যেটা আজকে আদালত যেটা বলেছেন সেটা হলো যে সেকেন্ড যে চার্জশিট, এই সেকেন্ড চার্জশিটটা highly illegal because second চার্জশিটের প্রভিশন আমাদের আইনে যেটা আছে সেটা হলো যে অফিসার ইন চার্জ যদি নূতন করে এভিডেন্স পায় তাইলে উনি এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই সেকেন্ড চার্জশিটটা আসছে হলো upon a prayer of the learned public prosecutor, উনি একটা দরখাস্ত দেওয়ার পরে এটা মঞ্জুর করেছেন কোর্ট। দ্রুত বিচার আদালত এটা মঞ্জুর করে আবার যখন আপনার ফার্দার ইনভেস্টিগেশনের নামে রিইনভেস্টিগেশনের জন্য পাঠালেন, এই রিইনভেস্টিগেশনের রিপোর্টটা আসার পরে অর্থাৎ সেকেন্ড চার্জশিট আসার পরে সেটা কোনো ম্যাজিস্ট্রেট এটাকে অ্যাকসেপ্ট করেন নাই, না করে সরাসরি এটা সেশন জাজের মেট্রো সেশনে পাঠিয়েছে। উনি ওয়ান নাইনটি থ্রিতে আপনার কগনিজেন্স নিয়েছেন। আমরা কোর্টকে আইন দেখায় বললাম যে your lordship দেখেন আপনারা, কারণ one ninety one B of the code of criminal প্রসিডিউরে যদি ম্যাজিস্ট্রেট ইনিশিয়াল কগনিজেন্স না নেয় তাইলে এই কেস আপনার সেশনে বা দায়রায় এটা সোপর্দ হতে পারে না। আজকে আদালত তার রায়ে স্পষ্ট এটা উল্লেখ করেছেন যে দ্বিতীয় চার্জশিটটা যদিও একটা চার্জশিট আসছে, বাট এই চার্জশিটটা আমরা কগনিজেন্সে নিতে পারছি না এই জন্য, কারণ এই মামলায় এই সেকেন্ড চার্জশিটের বেলা ওয়ান নাইনটি ওয়ান বি এটা কমপ্লাই হয় নাই, যার ফলে মহানগর দায়রা জজ যে কগনিজেন্সটা তারেক রহমান সাহেব এবং অন্যান্য দ্বিতীয় চার্জশিটে লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু যাদের বিরুদ্ধে আপনার এই যে দ্বিতীয় চার্জশিট নিলেন, বললেন যে না এটা হাইলি ইলিগ্যাল এবং it is not tenable in the eye of law. আর প্রথম চার্জশিটে আব্দুল সালাম পিন্টু সাহেব ছিলেন, কিন্তু সেই চার্জশিটটাও অ্যাকসেপ্টেবল না, কারণ হলো যে ওই চার্জশিটে that is also on the basis of the confessional statement of Mufti Hannan which was retracted by him. এবং এটা ছাড়া সবচেয়ে বড় কথা হলো যে দুইশো পঁচিশ জন সাক্ষী ইনভেস্টিগেটিং অফিসার বাদ দিয়ে অন্য যারা ম্যাজিস্ট্রেট বাদ দিয়ে একজনও বলে নাই যে আমি দেখলাম অমুকে আপনার এই গ্রেনেডটা মেরেছে, অথবা কারো স্বীকারোক্তিতে এই কথা নাই যে আমরা আমি নিজে এই গ্রেনেড মেরেছি অথবা এই গ্রেনেড মারতে আমি কাউকে দেখেছি। কাজে এখানে থ্রি হান্ড্রেড টু কার বেলা হবে, সেখানে প্রকৃত খুনিকে সেটা নাই। কাজে আমি বলবো যে দু হাজার চারে এই ঘটনাটা হয়েছে। একটা কথা আমি আইনের ছাত্র হিসাবে বলতে চাই যে অপরাধের গুরুত্ব বা এই নৃশংসতা যতটাই হোক না কেন, কিন্তু আসামিকে যদি একটা মামলায় আনতে হয় তার ইনভলভমেন্ট কি সেটা দেখতে হবে। কাজেই একুশে আগস্টে এই ঘটনা হয়েছে, এই ঘটনাটা আমরা নিন্দা করি, কিন্তু এই মামলায় রাজনৈতিকভাবে এই মামলার ইনভেস্টিগেশন হয়ে যে অভিযোগপত্র আসলো, যেই ট্রায়াল আজকে ষোলো বছর, দু হাজার আট সন থেকে আজকে দু হাজার চব্বিশ, এই ষোলো বছর যেই ট্রায়াল আমরা দেখলাম, যেহেতু আজকে শেষ রায় আমরা পেয়েছি এবং আশানুরূপ সমস্ত আসামিদেরকে মাননীয় আদালত খালাস করে দিয়েছেন, ইনক্লুডিং নন অ্যাপিলিং একিউজড, অর্থাৎ তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ। আমাদের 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 মফস্বল কোর্টে একটা কথা আছে, নথি শুদ্ধ খালাস। তো আজকে আমার সবচেয়ে আনন্দ লাগছে আমার ডিফেন্স টিম সহ যে আমার ষোলো বছরের পরিশ্রম সার্থক হয়েছে, এই মামলা নথি শুদ্ধ খালাস হয়েছে, আলহামদুলিল্লাহ। জি,
না স্যার,
না না, দুইটা চার্জশিট, দুইটা চার্জশিট, দুইটা চার্জশিট। তদন্তের ফলাফল ভিন্ন না। প্রথম চার্জশিটে প্রথম চার্জশিটে যাদেরকে আনা হয়েছে, সেকেন্ড চার্জশিটে নতুন করে আসামি আনা হয়েছে। কারণ আইন হলো একটা চার্জশিট একবার অ্যাকসেপ্ট হয়ে গেলে ওটা রিজেক্ট হয় না, তাই না? বলো। আচ্ছা আমি যাই, আচ্ছা আমি যাই।
ঘটনা ঘটেছে দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে তৎকালীন সরকারের অধীনে একটা তদন্ত হয়েছিল, কিন্তু রিপোর্ট হয়নি। দুই হাজার আট সালের নয়ই জুন প্রথম একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হয়। ওই তদন্ত রিপোর্টে আঠাইশ জনকে আসামি করা হয় এবং একষট্টি জন সাক্ষী হয়ে যাওয়ার পরে আরেকটা তদন্ত করা হয়। এই তদন্তে এসে আরো তিরিশ জনকে নতুন সাক্ষী করা হয়, আসামি করা হয়। দ্বিতীয় তদন্ত করা হয় মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে। আদালতের সামনে প্রথম প্রশ্ন, মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা, হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা। আমরা আদালতে দেখিয়েছিলাম যে এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় নাই। এবং খুবই ইন্টারেস্টিং, দুইশো পঁচিশ জন সাক্ষী নেওয়া হয়েছে। এই দুইশো পঁচিশ জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল, যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল, এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে দুইশো দিন, দুইশো বিশ দিন, দুইশো একষট্টি দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের। ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই। এবং আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন এখানে আছে, এই টিএফআই সেলে যাদেরকে রাখা হয়েছিল, টর্চার করা হয়েছে যাদের, তারা একজন বলেছে আরেকজনকে দেখেছে, শুনেছে, কিন্তু কি কথা হয়েছে, কি কনস্পিরেসি হয়েছে তার কোনো উত্তর দিতে পারে নাই। ইন্টারেস্টিং হলো বাবর সাহেব, আব্দুল সালাম পিন্টু সাহেব এবং যাদেরকে পরবর্তী চার্জশিটে আনা হয়েছে কায়কোবাদ সাহেব সহ, এই পরবর্তী চার্জশিটের মূল ভিত্তি ছিল রাজনৈতিক বিবেচনা। এই রাজনৈতিক বিবেচনায় তারা বিচার করেছে কাকে কাকে আসামি করলে পরে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে। প্রকৃত আসামি তারা খুঁজতে যায় নাই। আজকে আদালতের সামনে দুটো মূল প্রশ্ন দাঁড়িয়েছে যে মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কোনো সাজা দেওয়া যাবে কিনা। আদালত বলেছে নো, দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে কোনো সাজা দেওয়া যাবে না। প্রথমটা দাঁড়িয়েছে ফার্দার ইনভেস্টিগেশন যে হয়েছে, এই ফার্দার ইনভেস্টিগেশনের মামলার আমলে গ্রহণকারী আদালত কোনটা হবে? এই আমলে গ্রহণকারী আদালত হয়েছে ট্রায়াল কোর্ট। আইনে আছে আমলে গ্রহণ করবে হলো সব ম্যাজিস্ট্রেট আদালত। এখন দেখা গেছে আমলি আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে। হাইকোর্ট ডিভিশন বলেছেন এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালটাকে ইল্লিগ্যাল, অবৈধ ঘোষণা করেছেন। এবং সকল বিবেচনায় আমি যেটা বলতে চাই, অবশ্যই একুশে আগস্টে যা হয়েছে we all are sympathetic to that. একুশে আগস্টের ঘোষণার বিচার হোক, এভরিবডি ওয়ান্টস, কিন্তু যাকে ইচ্ছা তাকেই আসামি করা যাবে না, এটা তার এক শিক্ষা। এভিডেন্স যদি না থাকে, রাজনৈতিক বিবেচনায় কারো ঘাড়ে দোষ চাপিয়ে যদি বিচার করা হয় তাহলে তার শেষ পরিণতি ভালো হয় না। এই ঘটনা থেকে এখান থেকে শিক্ষা নিতে হবে।
এই মামলা কি এখানে শেষ?
জি, জনাব তারেক রহমানকেও এই মামলা থেকে খালাস দিয়েছেন। এর আর বাইরেও তার মামলা আছেন। আরেকটি মামলা আমরা করছি মেইন তেইশ নম্বর কোর্টে দশ টাক অস্ত্র মামলা। এই দশ টাক অস্ত্র মামলা শুনানি শেষ পর্যায়ে এসেছে। আমরা আশা করব ওই মামলায় একই ধরনের ফলাফল হবে।
এই এই মামলা কি তাহলে এখানে শেষ?
আর একুশে আগস্টের মামলা,
হ্যাঁ, বলেন বলেন, বাইরে অ্যান্সার দিয়ে।
জি দেখেন, একুশে আগস্টের মামলা যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, ডেফিনেটলি আমরা সকলেই তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, এটাই হতে হবে আইনের দৃষ্টিতে। কিন্তু প্রকৃত অপরাধী যদি রাষ্ট্রপক্ষ বের করতে না পারে তাহলে বিচারটা হবে কার?
একশো মানুষও যদি খালাস পেয়ে যায়, নিরপরাধ একজনকেও আমরা সাজা দিতে পারি না। এই আইনের অধীনে যারা নিহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা জীবন হারিয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সবার প্রতি we have very close sympathy and empathy to them. কিন্তু এই বলে বাবর সাহেব, এই বলে তারেক রহমান সাহেব, এই বলে মুজাহিদ সাহেব, এই বলে সালাম পিন্টু সাহেব, যাকে ইচ্ছা তাকেই আপনি সাজা দিতে পারবেন না। এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কোনো নিয়মের মধ্যে পড়ে না। এই জন্যই যারা আহত হয়েছেন তাদের জন্য উচিত ছিল সুনির্দিষ্ট আসামি খুঁজে বাইর করা। সুনির্দিষ্ট আসামি না খুঁজে আমরা খুঁজেছি রাজনৈতিক প্রতিপক্ষ। রাজনৈতিক প্রতিপক্ষ খুঁজতে গিয়ে সুনির্দিষ্ট আসামিরা তার সহযোগিতা নিয়ে ফাঁক তালে বেরিয়ে গেছে, আমরা তা খুঁজতেও যাইনি। এই জন্য এইভাবে টর্চার করে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সকে ব্যবহার করে যাকে ইচ্ছা তাকে সাজা দেওয়ার যে নীতি, এই নীতি কোন সরকারের আমলে কারো জন্যই প্রযোজ্য হওয়া উচিত নয়।
তাদের জন্য কি পথ থাকলো? তাদের পথটা কি থাকলো আর?
জি, তারা যারা ভিকটিম হয়েছেন, যারা এই মামলায় ইয়ে হয়েছেন, তাদের জন্য প্রপার ইনভেস্টিগেশন হবে কিনা that totally depends upon the state, রাষ্ট্র সেটা দেখবে। কিন্তু আমাদের কথা হলো, কাউকে আপনি পান না কে আসামি হবে, বিচারিক প্রক্রিয়ায় তা এই খালাসের বিরুদ্ধে যা ইচ্ছে তা করতে পারবে তারা, কিন্তু এটা ডিপেন্ডস করবে যারা এইখানকার আসামি ছিলেন কিংবা যারা ইনফরমেন্ট ছিলেন তাদের পরবর্তী লিগ্যাল পদক্ষেপের উপরে। কিন্তু অ্যাজ অফ টুডে আপনি কাউকেই যদি আসামি খুঁজে না পান প্রকৃত আসামি, এর অর্থ এটা না যাকে ইচ্ছে তাকেই আপনি সাজা দিয়ে দিবেন, এটা হবে না।